আমার মিনিটা সকাল রাত্রেবেলা খাবার দিয়েছি, খেলো, গা ঘষলো টসলো, তারপরে গেল। কালকে আমি অনেকক্ষণ বাইরে ছিলাম না, ওর মুডটা একটু অফ ছিল। আস আমি দেখছি যে ও পাঁচিলের দিকে বসে রাস্তার দিকে তাকিয়ে আছে, মানে ও ভেবেছে যে আমি এখনো আসিনি। আমি অনেক রাত করে ফিরেছি। তো আমি তারপর ডাকলাম, দৌড়ে এসে শুধু খাবার দেবো কেউ শুধু গা ঘষছে, মানে তুই কোথায় ছিলাম না বাবা, আমি না থাকলে তোর এরকম অবস্থা হয়, এতটা মানে ওই হয়ে গেলে তো সমস্যা না, মানে প্রেজেন্স স্টাইলে। কারণ আসলে কি অনেকটা থাকে তো ও, আর এত নিঃসঙ্গ, ওর সব বন্ধু বান্ধবগুলি মরে গেছে, ছেলে মেয়ে ভাই বোনগুলি, এতটা একা হয়ে গেছে। আর আমার সাথে তো মানে একেবারে মানে ও ভাবে বোধহয় আমি আর একটা বেড়াল, মানে এরকম ভাবে থাকে। আমি একটুখানি টোকা দিলেও আমাকে দশটা টোকা দিয়ে দেয়, এরকম আর কি, মানে এমন গায়ে গায়ে লাগোয়া হয়ে গেছে, বুঝেছো তো। যার জন্য আমি না থাকলে না ওর হয় না, মানে আমি ওর খেলার সঙ্গী, আমি আর মা তো শুধু খাবার দেবে, হ্যাঁ তা খাবার আমিও দিই, কিন্তু আমি তো ওর খেলার সঙ্গী, আমি ওর কামড়া কামড়ির সঙ্গী, সব কিছু। মানে একটা বেড়াল একটা বেড়ালের সাথে যা যা করে ও আমার সাথে তাই করে, মানে এরকম ভাবে আটকে গেছে। যার জন্য না আমি না থাকলে ওর হয়ে যায় সমস্যা, মানে কেমন কেমন করতে থাকে, ভাবি কি ওকে কি ত্যাগ করে চলে গেলাম, বা ওকে কি ছেড়ে দিলাম, বা ওর আর কি ফিরবো না, মানে এরকম যে ভীতিগুলি ওর মধ্যে আসে। হ্যাঁ, যে মুড ওর অফ হয়ে যায়, ও খেতে আসে না, এরকম করে, জানো তো। খাবার টাবার রেডি করে রেখে গেছি যে মা শুধু দেবে, এরকম করে জানো তো। এরকম করলে হয় বলো, আমি কত দিক সামলাতে পারি। তারপর কালকে রাতে খেয়ে দিয়ে মালটা যে বেরিয়ে যায়, সারাদিন খুঁজে পাই না, সকাল থেকে খুঁজে পাই না, এই বাড়ি খুঁজি ওই বাড়ি খুঁজি। তো আমার পাশের বাড়ির বৌদি বললো আমি ওকে পাঁচিলে দেখেছি, তারপরে কোথায় গেল? তারপরে এই কাজ ওই কাজ করতে করতে এখন ডাকছে, ও দিদিভাই ও দিদিভাই এসেছে, সাথে একজনকে নিয়ে এসেছে, গিয়ে দেখি একটা হুলো নিয়ে এসেছে। জানো আজকে শিব ঠাকুরের দিন, ওকে তাড়াতেও পারিনি। হুলোটার আবার লেজুটা এত মজা মোটা, আমি বলছি এই লেজটা রেখে দিবি, আমি জার্নির কাজ করবো। তারপর দেখি জল খেলো, আমি বললাম ও তাহলে নির্জলা রইলি না, জল খাওয়া হলো <laughs> নিয়েছে। মানে মা আবার টুকটুক টুকটুক করে নিচে নেমে এসছে, বলছে যে এসছিস তুই, মারতে পারলে কান্না কান্না কি রে, ও কি রাগ করেছে না কি? ও আমি বলছি, কি জানি ও রাগ করবে কি। তারপর সারাদিন খাওয়া নেই। আমি বললাম বাবা ও মাল তুমি তুমিও উপোস করেছো। আবার পাশের থেকে আমার পাশের বাড়ির দাদা বৌদি বলছে, বলে কি দেখো কেমন হয়ে যায় মাঝে মাঝে, দাদা বৌদি বলছে, বলে কি বলে কি এসছে এসছে, আমি বলছি হ্যাঁ, এসে একটু কোলে নিয়েছি, জঙ্গলে জঙ্গলে দৌড়াচ্ছে, হ্যাঁ এসে একটু কোলে নিয়েছে, আমাকে ছাড়িয়ে নামছে, ওই যে হুলাটা আছে না, আর আমরা কি জানি হুলোর মিনির পেছনে হুলো ছুটবে, মিনি দৌড়ে দৌড়ে পালাবে বা যেরকম। আমার হুলো আমার হুলি ওইটা জানো তো, এত মারকুটে, হুলোটাকে মারছে ধরছে লেজে কামড়াচ্ছে, ও সামনে যাচ্ছে, হুলোটা বরঞ্চ এগিয়ে এগিয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, চ্যাংড়া হুলো। আমার মিনিটার এত বড় বড় চোখ করে তাকাচ্ছে, মানে হুলোর দশটা চোখের সমান আমার মিনির একটা চোখ, জানো তো, এইভাবে তাকিয়ে রয়েছে। আমাকে কামড়ে আসলে সরিয়ে দিল আমার মিনিটা। একটু নিয়ে এসেছিলাম যে ঘরে, আর আমার মতো খাউন বাইরে রেখে দিছে, এমন অবস্থা। এই করছে দুজনে, মা দেখলো, তারপর জল খেলো, বলছে মা তাহলে আর নির্জলা রইলো না, তাহলে মানে আমি ভ্যালেন্টাইন্স ডে আর শিব শিব পূজা কাজের কাজ সারলো। মা বলে দেখ শেখ কত। আমি তারপরে মা বলে কি যে এইসব ব্যাটা ছেলে কি মানুষ? আমি যে ওইসব রাখো, ছেলে ভালো, হ্যাঁ, নিলে পরে বুঝবে যে কেমন বেটি নিচ্ছি, কি দজ্জাল বেটি। উল্টে মারছে আমার হুলোটাকে, আমার মিনি উল্টে মারছে, মানে খেলছে আসলে। ও হুলোটা এক পায়ে গো, ও তিন পা দৌড় মারে ওর ওখানে। তারপর ওর গা উপরে টপকে ইসে করে, ও খুব চঞ্চল আসলে, বুঝেছো তো, একটু আমার মতোই চঞ্চল, একটুখানি মানে ছটফটে, একটুখানি অ্যাক্টিভিটিসটা বেশি। আর হুলোটা একটা জায়গায় বসছে, ও সেটা তো হবে না, ওর সাথে ওই করো, ব্যাস এই চলছে। আমাকে বুঝবি এই মেয়ে নিচ্ছিস, বুঝবি তুই একটু বিশ্রাম নিতে পারবি না, সারাক্ষণ ওর সাথে খেলতে হবে তোর, এই অবস্থা। তো কেমন এখনকার মেয়ে।